শুরু হয়ে গেল বেহালার সবচেয়ে সুপ্রাচীন মেলা চণ্ডী মেলা। চণ্ডী মেলা আমাদের বেহালা অঞ্চলের প্রত্যেকটি মানুষের কাছে একটা আলাদা ইমোশন, আলাদা একটা ভালোবাসা। শখের বাজার প্রাঙ্গণে কিন্তু হয়ে থাকে এই মেলা। এবছরে সাতাশে নভেম্বর থেকে শুরু করে সাতই ডিসেম্বর অবধি চলবে এই মেলা। তারপরও বেশ কিছুদিন ভাঙা মেলা চলতেই থাকে। নামেই ভাঙা মেলা, শুধু ঠাকুর থাকে না, বাকি সমস্ত কিছুর আয়োজন একই রকম থাকে। আজকে এই মেলায় এসে পড়েছি। গত দু বছরে আমার দ্বারা আসা সম্ভব হয়ে ওঠেনি, সেটারও একটা কারণ রয়েছে। আর যেভাবেই হোক আমি আসতে পারিনি, হয়তো আমার আসার কোনো সুযোগ হয়ে ওঠেনি, বাট আমি কিন্তু এই বছর চলে এসেছি প্রথম দিনে।
হ্যাঁ রে, ওখান থেকে একটা চশমা কেন না,
ওই যে বলে তোমার নসিবে যেটা লেখা থাকবে সেটা কিন্তু ঠিক সেই সময়ই হবে। দু বছর একদিনও এতদিন ধরে মেলা চলার পরেও আমি যে আসতে পারিনি, কিন্তু এবছর আমি ডে ওয়ানেই আসতে পেরেছি।
তিনটের দোকান নেই, চল।
তার সাথে এসেছে কিন্তু একটা বড় সারপ্রাইজ আমার সাথে। সাগর তো অবশ্যই এসেছে, আমরা কিন্তু দু বছর আগেও একসাথে এসেছি, এখনও একসাথে এসেছি।
নে না ওটা, ওই চেনটা ছিঁড়ে যাবে না তো, এটাই হচ্ছে কথা।
আর সাথে যাকে দেখতে পেলে সে হচ্ছে সম্বিত। ছ বছর পর দিল্লি থেকে কলকাতা ফিরেছে, আর সেই জন্যই কিন্তু আমাদের সাথে ধরে বেঁধে নিয়ে আসতে হয়নি, সে নিজের ইচ্ছাতে আমাদের সাথে এসেছে আজকে এই চণ্ডী মেলাতে।
নে না একটা, দেখে পছন্দ করে নে না। হ্যাঁ দাও না।
এসে কিন্তু সবচেয়ে প্রিয় জিনিস আমার প্রভু যিশুর একটা লকেট আমি এখান থেকে কিনে নিয়েছি। এই যে আমার পুরনো লকেটটা, তবে চেনটা আলাদা, লকেটটা আলাদা ছিল, তাই একটু অসুবিধা হচ্ছিল কয়েকদিন ধরে পরতে।
এটা নেওয়া হচ্ছে, দেখা দেখা ভাল লাগছে।
চেনটা একটু মোটা টাইপের ছিল, তাই আমি এখান থেকে কিন্তু একটুখানি দরদাম করেই কিনে ফেললাম লকেটটা। অনেকে বলবে লকেট বা যে কোনো ঐশ্বরিক জিনিস দরদাম করতে নেই, কিন্তু উনি অনেকটাই বেশি দাম বলছিল, আমরা মাত্র পাঁচ টাকা কমিয়ে এখান থেকে কিনে ফেললাম। তারপরে আমরা মেলার দিকে এগিয়ে চললাম। এই মেলা নিয়ে অনেক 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 স্মৃতি রয়েছে। যখন আমি ছোট ছিলাম, একেবারে ছোট, তখন কিন্তু আমি এই মেলাতে আসতাম, তাও সেটা দিনের বেলাতে, কারণ আমার মা কখনোই সন্ধেবেলার ভিড়ে নিয়ে আসতো না। আমার মা একটু ভিড়টা অ্যাভয়েড করতেই পছন্দ করতো, সেই জন্য কিন্তু আমরা সবসময় দিনের বেলাতে মেলায় আসতাম। আর মা কিন্তু ব্যাংকে আসতো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই সংলগ্ন এসবিআই এর একটা বড় ব্রাঞ্চ রয়েছে, যেখানে আমাদের অ্যাকাউন্ট ছিল, মানে আমার মা বাবার। তো সেখানে আমাদের যখন কাজে আসতো মা, তখনই আমাকে সাথে করে নিয়ে আসতো এবং পুরো মেলাটা ঘুরিয়ে আমার পছন্দের জিনিস খাইয়ে বাড়ি নিয়ে চলে যেত। তখন কিন্তু এত আলোও দেখতে পারতাম না, জাঁকজমকও দেখতে পারতাম না। আর আমার না ছোটবেলা থেকে অত কিছু চড়ার অত শখ ছিল না যে আমাকে গাড়িটা চড়তে হবে, আমাকে অনেক কিছু চড়তে হবে, যে যে রাইডগুলো আর কি বসে থাকে। তবে আমার সবচেয়ে পছন্দের রাইড নাগরদোলা কিন্তু এখানে বসেনি, তাই সেটা নিয়ে একটু মন খারাপ ছিলই বটে। তো তারপরে আমরা দেখতে দেখতে এগিয়ে গেলাম, আর এখানে আমাদের সাথে দেখা হয়ে গেছিলো কিন্তু ডোরেমনের। আর ডোরেমনকে দেখে সাগর তো একেবারে ওভার এক্সাইটেড হয়ে গেছিলো। প্রথমে গিয়ে কিন্তু তার সাথে হাই হ্যালো করে নিয়ে নিজের নাম পরিচয় পর্ব একটু সেরে নিল। আর তারপরে কিন্তু আমরা এখানে অনেক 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 আনন্দ করলাম। আর অনেকক্ষণের আনন্দের পরে উনি যে আমাদেরকে আনন্দ দেয়, তার জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট কিছু সামান্য ওনাকে দেওয়ার চেষ্টা করলাম, আর দিতে পেরে আমাদেরও খুব ভালো লাগলো, আর সেটাও নিজের ইনকামে। চারিদিকটা ঘুরে দেখলাম। মেলায় আসলে কিন্তু সব থেকে বেশি আমাদের ইচ্ছে থাকে, আমার এখনের দিনে যদি বলতে পারো, প্রথমে থাকতো অনেক কিছু কিনবো, এখন কিচ্ছু কেনার ইচ্ছে থাকে না, থাকে একটু মন ভরে খাবো যেগুলো পছন্দের খাবার, আর তার সাথে কিন্তু অবশ্যই একটা রাইড আমি চড়বো, যেটা আমার জীবনের একটা বিগেস্ট এক্সপেরিমেন্ট বা একটা আনন্দ হয়ে থাকবে বা একটা এনজয়েবল মোমেন্ট হয়ে থেকে যাবে চিরকালের মতো। তো সেইটাকে আমি এক্সপিরিয়েন্স করতে চাই। তো এখানে এসেও আমি দেখছিলাম যে কি চড়া যেতে পারে। তো এখানে প্রথমেই আমরা এই জায়গাটা দেখে নিলাম, ও অনেকটা গল্প করে নিল, আড্ডা মেরে নিল। তারপরে আমরা চারিদিকটাতে ঘুরতে ঘুরতে অনেক আড্ডা মেরে গল্প করে ওই যে ডোরেমনকে বাই বলে আমরা চলে গেলাম। ডোরেমনও দেখো আমাদেরকে কি সুন্দর বাই বলে দিল। এগিয়ে গেলাম, আর এগিয়ে যাওয়ার পথে কিন্তু একে বললাম তুই কি ফোনটা এবার রাখবি? সে তো তার প্রিয় বন্ধুর সাথে গল্পেই মত্ত ছিল। প্রিয় বন্ধু মানে তোমরা বুঝতেই পেরে গেছো, বিশেষ বন্ধু, তাই আমাদের সাথে এত কথা বলার সুযোগ তার হচ্ছিল না। যে পারপাসে কিন্তু এই মেলাতে আসা, সেই পারপাসটা তোমাদেরকে এবারে আমি শেয়ার করি। এই যে চণ্ডী মণ্ডপে মা চণ্ডী, যাকে আমরা এত বছর ধরে আমি দেখাই হয়নি, আমার সাথে প্রায় দু বছর দেখা হয়নি, এবছর প্রথম দিনেই আসতে পেরেছি, হয়তো তোমার ইচ্ছাতেই আসতে পেরেছি। প্রচুর মানুষের ভিড় ছিল, আজকে অনেকটা তুলনামূলক ভিড় কম, শনিবার রবিবার এখানে পা ফেলার উপায় থাকে না। তো চারিদিকটা ঘুরলাম, একদিকের মেলার অবস্থা দেখলাম যে এখনো কিছু দোকান বসছে বসছে অবস্থা। তো তারপরেই কিন্তু পেছনের দিকে, মানে দ্বাদশ বিদ্যা মন্দিরের পেছনে যে মাঠটা, যেখানে আমার দিদি পড়তো, ওই যে স্কুলের বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু এই সমস্ত রাইডগুলো বসে থাকে। তো সেখানে গিয়েই দেখলাম নাগরদোলা বসেনি, যথারীতি মনটা একটু খারাপ করছিল। তো এই গাড়িটা বসেছিল, ওদিকে একটা বসেছিল যেটা কিছুটা নাগরদোলার মতো, মানে এদিক ওদিক ঘোরাবে, তবে নাগরদোলার সেই ফিলিংসটা তো আসবে না। তো এখানে এরা দেখো কি সুন্দর হাতে হাত রেখে কাঁধে হাত রেখে কাপলের মতো যাচ্ছে, আর আমি একা একা এখানে চলছি। তো এদিকে দেখতে পাচ্ছ আর ট্রেনও বসেছিল, টয় ট্রেন, তবে টয় ট্রেনটা আমরা না চড়ে আমরা ভাবলাম ওটাই চড়বো। তাই চট জলদি কিন্তু আমরা ঠিক করে চলে গেলাম এইখানে টিকিট কাউন্টারে, বললো একশো করে টিকিট, তো আমরা সেটাই কিন্তু ঠিক করে নিলাম। আর তারপরে কিন্তু চট করে ওখানে আমরা টিকিটটা কেটে ফেললাম। জিজ্ঞেস করলাম অনলাইন আছে কিনা। আমার এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল রথের মেলার ভিডিওটা তোমরা যারা দেখেছো তোমরা জানো, সেখানে কিন্তু অনলাইন ছিল না, অনেক কষ্ট করে সেটা অ্যারেঞ্জ করাতে হয়েছে। তাই জন্য কিন্তু এখানে জেনে নেওয়ার পরেই আমরা চট করে এর ওপরে উঠে গেলাম। আর আমরা মনে হয় আমরাই লাস্ট ছিলাম যে আমরা উঠলেই তারপর এটাকে চালু করা হবে। আর ওই যে হ্যান্ডেলগুলো যেগুলো ধরে কিন্তু আটকে সবাই বসে রয়েছে, সেটাই কিন্তু আমরা আটকাতে পারিনি। আর আরেকটু হলে আমরা উড়ে যেতাম। দুজনের সিটে কিন্তু আমরা তিনজনে জোর করে বসেছি। আসলে দুজনেরই বসার কথা ছিল, সম্বিত বললো আমি পিছনে বসে যাচ্ছি, আমি বললাম না, সেই আনন্দটা হবেই না যদি তিনজনে না থাকি। তো সেই জন্য কিন্তু আমরা তিনজনে খুব চাপাচাপি খুব কষ্ট করে বসেছিলাম। আর এই যে স্ট্যান্ডটা কিন্তু আমাদের পরে এসে আটকে দিয়ে গেছিলো, তারপরে কিন্তু আমরা এখানে ভিডিও শুরু করে ফেললাম। আর খুব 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 মজা হয়েছিল আজকের দিনটার, একেবারে ভোলার মতো নয়। চণ্ডী মেলায় আমি দু বছর পরে এসে যে মজাটা করেছি ডে ওয়ানে, সেটা আমি হয়তো আর কখনোই করতে পারবো না। মানে এরপরে আবারও যাব কিছুদিন মেলাতে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দিদির সাথে একদিন যাওয়ার আছে, ফ্রেন্ডসদের সাথে যাওয়ার আছে, আমাদের একটা ছোট রিইউনিয়ন টাইপের হবে, তো সেখানে তোমরা যেতে দেখতে পারবে। তো সেই যে মজাটা সেটা কিন্তু তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে। আর এইখানে আমরা মেলায় উঠে যা যা করেছি তোমরা একটু শুনে নাও।
আমরা আমাকেও নে ভাই, নিচ্ছি ভাই। আরে এদিকে হাতটা ঘোরা, আমাকে তুই সেলফিতে নে, ঘুরিয়ে নে ফোনটা।
তো এইটা চড়ে একটা জিনিস বুঝলাম, নাগরদোলা চড়লে কিন্তু মাথাটা এত ঘোরে না, এটাতে আমার যতটা মাথাটা ঘুরেছে আর আমার গাটা পুরো গুলিয়ে উঠেছিল। আমি প্রায় দুপুরবেলাতে লাঞ্চ করেছিলাম অফিসে একটার দিকে, আর তারপর থেকে আমি কিছু খাওয়ার কোনো রকম সুযোগ পেয়ে উঠিনি। তো সেই জন্য দেখো আমি মাথা ঘুরতে ঘুরতে ওখান থেকে নামছিলাম, আর সত্যি বলছি আমার খুব খুব খুবই মাথা ঘুরে গিয়েছিল আর গাটা গুলিয়ে উঠেছিল। তারপর আমি সেখান থেকে বাইরের দিকে গেলাম, আর এদের ইয়ার্কি শেষই হচ্ছিল না। তো মেলার একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্তে পৌঁছানোর জন্য শর্টকাট একটা রাস্তা আমরা জানতাম, সেই গলিটা দিয়ে টুক করে পৌঁছে গেলাম। আর এখানে চলে এসেছিলাম আমরা কুড়ি টাকা সেলে। সাগর এখান থেকে কিছু ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য কিছু কিট কিনছিল, আর সেগুলো কেনাকাটি করার পরেই সম্বিত আমাদেরকে বললো যেহেতু পেট মানে কেমন করছে, গাটা গুলাচ্ছে, সেই জন্য কিন্তু তোদের ফুচকা খাওয়াটা উচিত, টকটা খেলে নাকি সেটা ঠিক হয়ে যাবে। আর আলটিমেটলি সেটা হয়েও ছিল। তাই আমরা এখানে ফুচকা খেতে চলে এলাম। প্রথম দিকের ফুচকা খাওয়ার ভিডিওগুলো যখন করা হচ্ছিল আমরা খুব সুন্দর এক্সপ্রেশন দিয়ে খাচ্ছিলাম, আর সেগুলোই কিন্তু ভিডিওটাই অন ছিল না। তাই সেটা দেখার পরে আবার যখন ফাউ ফুচকা দুটো নিলাম, শেষের সময় কিন্তু বললাম যে না এবার ভিডিও করতেই হবে। সাগরের দিকে ফাউ ফুচকার জন্য কাকুকে রিকোয়েস্ট করেছিল, আর সাগরের রিকোয়েস্ট না রাখতে পেরে কিন্তু কাকু আমাদের দিয়েই দিয়েছিল ফাউ ফুচকা। তবে সেটা এতই ঝাল হয়ে গেছিলো তাই সাগর কিন্তু একটু চেঁচামেচি করছিল, আর এইরকম দেখতে কিন্তু খুব মজাই লাগে। তারপরে আমরা চলে এসেছিলাম এখানে কিন্তু এই যে দেখো গোল গোল চাকতির মতো, এটাকে কি বলে, আচ্ছা বাদাম চিট বলে। তো আমরা কিন্তু গুড়ের বাদাম চিটটা নিয়েছিলাম, চিনিরটা আমার খুব ভালো লাগে, তবে যে আমাকে নিয়ে যেতে বলেছিল সে আবার গুড়েরটা বেশি ভালোবাসে, তাই জন্য আমি গুড়ের বাদাম চিটটাই নিলাম। ওই গোল পুরো চাকতিটার দাম পড়েছিল চল্লিশ টাকা আমার কাছ থেকে। সাগর আমার কাছে আবদার করলো যে ওই যে ওখানে আনন্দ নাড়ু রয়েছে সেটা খাবো, তো সেটাও কিন্তু আমরা নিয়ে নিলাম অল্প করে। ওটার দাম কিন্তু ছিল কুড়ি টাকা শো, আমি পঞ্চাশ গ্রাম বলছিলাম, তবে ও বললো না পঞ্চাশ গ্রাম নিয়ে নে, এর বেশি নিতে হবে না, কিন্তু দোকানদার কাকু বললো আরেকটু বেশি করে নাও। তো তারপরে নিয়ে বুঝলাম ঠিকই আছে একশো গ্রাম, তবে এটা খুব খুব খুবই মিষ্টি ছিল। যারা প্রচুর মিষ্টি পছন্দ করো তারা অবশ্যই নিতে পারো। জিলিপি আজকে নেওয়া হলো না, আর এখানে অনলাইন পেমেন্ট হচ্ছিলোই না, জানি না কেন কি হয়েছে, হয়তো আমার রিচার্জটা শেষ হয়ে গেছিলো, সেটা আমার খেয়াল ছিল না এই ফোনে, তাই জন্য কিন্তু আমি অনেক কষ্ট করে সম্বিতা থেকে ইন্টারনেট ধার করে তারপরে কিন্তু এখানে পেমেন্ট করে দিলাম, আর তারপরে এখান থেকে আমরা চলে গেলাম। আর এই আনন্দ নাড়ু খেতে কিন্তু খুব সুন্দর ছিল, আমরা সবাই খাচ্ছিলাম আর ইয়ার্কিও মারছিলাম, অনেক হাসি মজা করতে করতে একটা সুন্দর দিন কাটলো প্রথম দিন। আর মেলাটা কতটা ফাঁকা রয়েছে আজকের প্রথম দিনটা তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা টুকটুক করে বাড়ির পথে রওনা করলাম। আর বাড়ির পথে যাওয়ার সময় কিন্তু আজকে যেহেতু সারাদিন মেলাতে ছিলাম, মানে সারা সন্ধ্যেটা, তাই রান্না করার সুযোগ পাইনি, তাই সাগরও বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে গেল, আমিও বিরিয়ানি নিয়ে গেলাম, সেটা আর ভিডিও করতে পারিনি, পরে ব্লগে সেটা আসছে। টাটা বাই বাই, কেমন লাগলো ব্লগটা জানিও।